সারা রাত বাস জার্নি যেহেতু করেছিলাম তাই একটু ঘুম হয়নি। আর নেমে গেছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে কিছুক্ষণ ওয়েট করার পরে টাটা সুমো ধরে আমরা এই ডুয়ার্সের এই হোটেলটায় চলে এসেছিলাম। এই হোটেলটা না ভীষণ সুন্দর, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই ঘুরিয়ে দেখাবো। তার আগে এই মনোরম রাস্তাটা দেখিয়ে দিই চলো। এই রাস্তাটা দেখে তো আমার নিজের মনে মনে গান করতে ইচ্ছা করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। প্রকৃতি আমাদের এমন অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার দিয়েছে যেগুলোর কখনো আমরা গুরুত্বই দিই না। আর আমরা মানুষরা যেই জায়গায় বেশি বেশি পরিমাণে থাকি সেই জায়গাগুলোই কিন্তু কনজেস্টেড করে ফেলি, পরিবেশ দূষণ করি। কিন্তু প্রকৃতি যখন পশু পাখিরা থাকে শুধু, সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর থাকে। আসলে আমরা জঙ্গল সাফারির উদ্দেশ্যে বেরিয়েছিলাম, আর এই কোণা থেকে দেখতে পাচ্ছ একটা কিন্তু ময়ূর হেঁটে গেল। আমরা গরুমারা ন্যাশনাল পার্কেই কিন্তু ঘুরতে এসেছিলাম, আর এই জায়গাটাতেই আমরা জঙ্গল সাফারির জন্য এসেছিলাম, যেখানে হুডখোলা গাড়ির ওপরে আমরা চড়ছিলাম আর এরকমভাবে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর পশু পাখি দেখতে চাইছিলাম। এই জঙ্গলের মধ্যে দূরে যে বাড়িগুলো দেখছো ওইগুলো কিন্তু এক একটা গ্রাম, আর ওই ছোট্ট গ্রামে কিন্তু খুবই অল্প সংখ্যক জনবসতি আছে। ওখানকার লোকদের সরকার অনেকবার বলেছে যে তারা এই জায়গাটা যাতে ছেড়ে দেয়, কিন্তু তারা কিন্তু এই জায়গাটা ছাড়তে পারেনি। অসংখ্য সংকট থাকে সেই জায়গাটার মধ্যে, আমাদের গাইডই আমাদেরকে বোঝাচ্ছিল, কিন্তু তারা সেই জায়গাটা ছাড়তে পারেনি, কারণ সেগুলো তাদের জন্মভিটে, আর জন্মভিটের প্রতি সবারই মায়া থাকে, ওরকমভাবে ছেড়ে চলে যাওয়া যায় না, সেখানে যতই সংকট থাকুক। আর তাছাড়া প্রকৃতির সাথে তারা নিজেকে মানিয়ে নিয়েছে, তাই তাদের পক্ষে হয়তো ছেড়ে যাওয়াটাও সম্ভব নয়। তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে একটা বাইসন দাঁড়িয়ে আছে। আমি তোমাদেরকে প্রথমে ময়ূর দেখিয়েছিলাম, আর তারপরে এই বাইসনটাকে আমি ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম। খুব কাছ থেকে তো দেখানো কোনো মতেই সম্ভব না, কারণ হুটখোলা গাড়ি থেকে বেরোনো যাবে না। আর প্রকৃতিতে পশু পাখিকে নিজেদের মতো ছেড়ে দিতে। এই জঙ্গলে আমরা হাতি, বাইসন, ময়ূর আর প্রজাপতি অনেক কিছুই দেখেছিলাম।
সাফারি করে ফেরার সময় আমরা এই চা বাগানটা দেখে না দাঁড়িয়ে পড়েছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। আমার মতো চা প্রেমীরা যদি হঠাৎ করে চা বাগান দেখে নেয় তারা তো স্বর্গই পেয়ে যাবে, তাই না? তো আমি তো আনন্দে আত্মহারা হয়ে একেবারে ছুটতেই আরম্ভ করে দিয়েছিলাম, কি করব বুঝতে না পেরে। আর এত সবুজ একসাথে দেখে আমার মনটা ভীষণ ভীষণ খুশিও হয়ে গেছিল।
আমি আমার মা, বাবা, ভাই এই ঘোরাটা খুবই শান্তি মতন ঘুরেছি এবং খুবই আনন্দে কাটিয়েছিলাম। 4-5টা দিন আমাদের ভীষণ শান্তিতে কেটেছে আর প্রচুর রিফ্রেশমেন্ট লেগেছে। এই প্রত্যেকটা মুহূর্ত আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। তোমরাও দেখার জন্য জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে লাইক করে দাও, যাতে আমি প্রত্যেকটা ভিডিও আপলোড করি আর তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান জলদি জলদি চলে যায়।